আরেকটু ইংলিশ পড়াই। হ্যাঁ।
হ্যাঁ।
সাপোজ দুই, দুই ইংলিশ কি?
হ্যাঁ স্যার, শুরু। টু।
টু।
হ্যাঁ, আমার সাথে আরেকবার, টু।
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 মানে আমরা ছোটকালে শিখছি যে, বিশেষ করে বাংলা মিডিয়ামে, যে টি। হ্যাঁ, আমার সাথে বলো, টি।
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 টু।
টু।
ঠেলা গাড়ি আছে না?
ঠেলা গাড়ি।
টেলা গাড়ি না ঠেলা গাড়ি?
ঠেলা গাড়ি।
টোঙ্গা না ঠোঙ্গা?
ঠোঙ্গা।
ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও?
ঠাকুরগাঁও।
এরকম একটু আমার সাথে একটু বলো, give it to me.
Give it to me.
Give it to me.
Give it to me.
আচ্ছা, এখন এইটা এই যে এবিসিডি দিয়ে শুরু, তারপরে কি হয়েছে, এই যে এইখানে একদম একদম জিরোর থেকে, যেমন আমি একটু জাস্ট এখানে ই করাই, আমার সাথে একটু বলো যে, আমার সাথে বলো কি।
কি।
মানে আমি একটা রিক্সাওয়ালা ভাইকেও প্রথম দিনই এগুলো হয়ে যাবে। আমার সাথে বলো কি।
কি।
What.
What.
হয়।
হয়।
Is.
Is.
এটা।
এটা।
This.
This.
আমার সাথে বলো, এটা কি?
এটা কি?
What is this?
What is this?
আমার সাথে বলো, কলম।
কলম।
পেন।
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 আমরা তো বলি পেন।
হ্যাঁ।
এটা পেনও, পিও না, প না, ফ না। আমার সাথে বলো, পি।
পি।
পেন।
Pen.
আমার সাথে বলো, আমার সাথে আবার, এটা একটা কলম।
এটা একটা কলম।
It is a pen.
It is a pen.
It's a pen.
It's a pen.
And it is না ইটস, কোনটা বলা সহজ?
It's.
যেটা সহজ ওটাই ভাষা। আমার সাথে বলো, it's a pen.
It's a pen.
It's a room.
It's a room.
It's a class.
It's a class.
এখন আমার সাথে বলো, এটা কি একটা কলম?
এটা কি একটা কলম?
এটা কি একটা
আমার সাথে বলো, is it a pen?
Is it a pen?
আমার সাথে বলো, is.
Is.
It.
It.
A.
A.
Pen.
Pen.
আমার সাথে বলো, না।
না।
বলো, নো।
No.
আমরা ও শিখছি ছোটকালে। আমার সাথে বলো, ও।
ও।
এটা ও না, ও।
ও।
আমার সাথে বলো, no.
No.
It's not a pen.
It's not a pen.
But.
But.
It's a book.
It's a book.
আচ্ছা, এই যে এত বড় একটা বাক্য, no, it's not a pen but it's a book, যদি একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই, একটা কেজির বাচ্চা প্রথম দিনই গ্রামে এত বড় বড় বাক্য বলতে পারে, মনে কি হয়ে যাবে? সাহস বেড়ে যাবে না?
সাহস চলে আসবে।
আমাদের এই পদ্ধতিতে রাইট ফ্রম the very প্রায়। এবং আমি কি বলছি নাকি, বাট হলো কনজাংশন, what হলো ইন্টারোগেটিভ, is হলো ফাইনাইট ভার্ব। বুঝেছো এটা? এগুলো শিখতে শিখতে বাঙালি শহীদ হয়ে যায়। এই নাম, আমি বলি যে এই নাম দরকার নাই, আমার দরকার কাম। কাম মানে ভাষা। তো এই যে এই আমাদের এই বইগুলিতে জিরো টু হিরো, এটা আসলে এমনভাবে বাংলা উচ্চারণের অর্থ দিয়ে, মানে নিজে নিজে পড়ে, আমি বলি যে।